Hello everyone, welcome back to our channel. আমি কঙ্কনা,
আর আমি অনির্বাণ।
আপনাদের সবাইকে আমাদের একটা নতুন ব্লগে স্বাগত জানাই। অনেকদিন ধরেই আমরা আমাদের ট্রাভেল ব্লগ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তবে আজ ভাবলাম কোনো ট্রাভেল ব্লগ নয়, আপনাদের সঙ্গে একটু আড্ডা মারি আর জার্মানি আসার আগে কি কি করা উচিত সেই সব তথ্য নিয়ে একটু আলোচনা করি।
আমাদের তো প্রায় ন বছর হয়ে গেল জার্মানিতে এসেছি। তো যেহেতু অনেক দিন হয়ে গেল, তাই ভাবলাম যে কিভাবে আমরা এসেছিলাম, তখন আমরা কি কি করেছিলাম, এখন অন্তত নিয়মকানুন অনেক চেঞ্জ হয়েছে, সেই সব ব্যাপারে একটু শেয়ার করে নেওয়া যাক ইনফরমেশন। কারণ একটা নতুন দেশে যখন আমরা আসি তখন তো সম্পূর্ণভাবে একটা নতুন কালচার, নতুন ল্যাঙ্গুয়েজ, এগুলো অনেকটা প্রবলেম তৈরি করে। আর অনেকের মনেই অজানা ভয় থাকে কিভাবে শিখবো, কিভাবে যাব। কারণ আপনারা যখন প্রথম দিন আসবেন, আসার এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গেই তো পুরো দেশটাই পল্টে বদলে যাচ্ছে।
হুম, সেটাই তো। আপনারা হয়তো ইন্টারনেটে অনেক কিছু পেয়ে যাবেন, কিন্তু তাও হলেও ভাবলাম যে আমরা যে এক্সপিরিয়েন্সটা করেছি, একটা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স, সেটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করলে হয়তো আপনাদের একটু মানে সুবিধে হবে দেশটাকে জানার বা নিয়ম কানুনগুলো আগে থেকে ভালো করে জানার। তাহলে চলুন না দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। আচ্ছা, আমরা যখন জার্মানি এলাম তখন তো বেশিরভাগ পেপার ওয়ার্কই তুমি করেছো, তাই তুমি বলো কি করে শুরুটা, মানে কিভাবে শুরু করা যায়।
হুম। হ্যাঁ, সে তো অনেক দিন আগের ঘটনা। যাই হোক, আসলে যখন আমরা এখানে কেউই আসে, মোটামুটি তিনটে কারণে আসে সবাই। এক হলো হয় পড়ার জন্য আসে, নয়তো চাকরি বাকরির কারণে, বা তুমি যেরকম এসেছিলে যে আমি তখন আগে এসে গেছিলাম, Family reunion visa যেটা বলে সেরকমভাবে।
Family reunion.
এখন তো অনেক ভিসার নিয়মকানুনও চেঞ্জ হয়েছে, আগে যেগুলো ছিল না এখন যেমন শানসেন কার্টে এসছে, তো সেগুলো অনেক ইজি। বাট কেউ যদি প্রথমে চাকরি নিয়ে আসে, আমি যেমন এসছিলাম ওখান থেকেই চাকরি পেয়ে গিয়ে, মানে আমার কোম্পানি থেকে ট্রান্সফার নিয়ে এসেছিলাম। তো প্রথম যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে কাগজপত্রগুলো ঠিক রাখতে হবে। তো আপনারাও মানে অনেক কিছু আগে দেখে নেবেন যে যে জার্মানির যেখানে ভিসার ওয়েবসাইটে কী কী চাইছে। একটা লাগে হচ্ছে কি একটা চিঠি বানাতে হয় যে কেন আসতে চাইছেন, কতদিন থাকতে চাইবেন, এবং একটা তার সঙ্গে একটা সিভি বা রেজিউমে পুরো কেরিয়ারের, স্টুডেন্ট হলে ওটা লাগে। তাছাড়া যেটা লাগে হচ্ছে গিয়ে সেটা যদি কেউ চাকরি নিয়ে আসেন তাহলে এখানে অনেক সময় এখান থেকে একটা অ্যাপ্রুভাল লেটার দরকার হয়। আপনারা যদি এইটা আগে ভাগে পেয়ে যান কোম্পানি থেকে, তাহলে ভিসাটা অনেকটাই সহজ হয়ে যায়। আর যেটা আর একটা হয় সেটা হচ্ছে কি ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এখন খুব কঠিন। আমাদের সময় কিন্তু খুব ইজি ছিল, কিন্তু এখন যেহেতু প্রচুর লোক আসছে, ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব কঠিন।
হুম,
তো সেই জন্য অনেক আগে থাকতেই অ্যাপ্লাই করতে হয়, এবং সবাই বলে যে সকালবেলা বা অন্য সময় যে সময় ওরা অ্যাপয়েন্টমেন্টটা ওপেন করে সেই সময় যদি ওয়েবসাইটে গিয়ে বুক করা যায় তাহলে খুব সুবিধা হয়।
আমাদের কত সময় লেগেছিল?
আমাদের তখন যখন ছিল তখন আমার লেগেছিল এক সপ্তাহ, তোমাদের লেগেছিল প্রায় মাসখানেক ফ্যামিলি রিউনিয়ন ভিসা করার জন্য।
আচ্ছা, হ্যাঁ। হুম
কিন্তু আমরা তখন সবাই একসাথেই গেছিলাম। তখন আমাদের সেই সময় হায়দ্রাবাদে থেকে আমরা চেন্নাই গেছিলাম। চেন্নাই ছিল হচ্ছে গিয়ে এম্বাসি অফিস, একটা পুরো গিয়ে ওখানে সকাল সকাল পৌঁছে গেছিলাম।
হুম হ্যাঁ,
পৌঁছে গিয়ে তারপরে ভিসা, হ্যাঁ তখন তো কত লোক আসতো না, তখন অনেক কম ছিল, কিন্তু এখন খুব বেড়ে গেছে।
কিন্তু খুব সহজেই হয়ে গেছিল না? কেমন কিছুই? হ্যাঁ হ্যাঁ
তাই এই ব্যাপারগুলো ঠিক করা দরকার। যদি ইউনিভার্সিটি থেকে আপনি ইউনিভার্সিটিতে পড়ার জন্য সুযোগ পেয়ে থাকেন, তাহলে সেখান থেকে কোনো চিঠি বা ওগুলো সমস্ত কাগজপত্রগুলো যদি কেউ আগে রেডি করে রাখতে পারে এবং যতটা ভুলভ্রান্তি ছাড়া, তাহলে প্রসেসটা অনেকটা ইজি হয়ে যায়।
হুম।
কারণ এখন সবসময়,
আমাদের বোধহয় অ্যাড্রেস চেয়েছিল নাকি, মানে একটা পার্মানেন্ট অ্যাড্রেস বোধহয় কিছু চেয়েছিল নাকি সেটা, এরকম আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ সবসময় থাকে যে ওরা জানতে চায়, এখন জানি মানে নতুন নিয়মের বা তখনই হয় যে এখানে এসে আপনি কোথায় উঠবেন সেটা দেখতে চায়। কারণ ভিসা যাই ভিসা হোক, প্রথম ভিসাটা কিন্তু ওরা আপনাকে একটা টেম্পোরারি ভিসা দেবে।
হুম
তারপরে এখানে এসে যেটা সবার আগে করতে হয়, যে শহরে আপনি থাকবেন, মানে সেটা পাকাপাকি না থাকলেও প্রথমে যেখানে এসে হোটেলে উঠলে বা হোস্টেলে উঠলেন, সেখানে যে শহর সেখানে গিয়ে এখানে বলে Anmeldung, মানে ইংলিশে রেজিস্ট্রেশন, সেখানে গিয়ে ওইটা করাতে হয় সবার আগে।
হুম রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন, হ্যাঁ। মানে এসেই পরের দিনই আমরা করেছিলাম নাকি এক সপ্তাহের মধ্যে? কত টাইম ছিল তো নাকি কিছু একটা?
হ্যাঁ আমরা আমরা তোমরা এসেছিলে যখন, আমি যখন এসেছিলাম, আমরা তো এসেছিলাম উইকেন্ডে, তো পরের সোমবারই, সেদিন সোমবারে গিয়ে আমাদের করা হয়েছিল।
হুম, করা হয়েছিল, হ্যাঁ। মানে ওটা the first thing, মানে ল্যান্ড করার পরেই বোধহয় ওই যেই শহরে থাকবো সেখানে গিয়ে আমাদেরকে রেজিস্ট্রেশন বা Anmeldung সেটা করে নিতে হবে।
তো হ্যাঁ আনমেল্ডুংটা করা খুব জরুরি। হুম হুম আনমেল্ডুংটা খুব ইম্পর্ট্যান্ট। Anmeldung করার পর তারপরে আপনি যে ধরনের ভিসা সেই ধরনের, যেমন চাকরি বাকরির ক্ষেত্রে যেটা দু ধরনের হয়, এক হচ্ছে গিয়ে যে এমনি ধরুন ভিসা, তার সঙ্গে ওয়ার্কিং পারমিট নিতে হয়, ওয়ার্ক পারমিট, তাহলে চাকরি করার অনুমতি পাওয়া যায়। আর নয়তো যেটা হয় সেটা হচ্ছে বলে ব্লাউ কার্টে। হ্যাঁ, তো ব্লাউ কার্টের অনেকগুলো সুবিধা আছে। ব্লাউ কার্টে কিন্তু ওটার একটা ন্যূনতম স্যালারি আছে, এখন বোধহয় খুব সম্ভবত ছাপ্পান্ন হাজার ইউরো বছরে, আমার ভুল হয়ে থাকতে পারে। কিন্তু
আচ্ছা, একটু একটু ইন্টারাপ্ট করছি জায়গাটা।
হুম
আমি জাস্ট জানতে চাইছি, যখন তুমি Anmeldung করলে তখন Anmeldung এ তোমার মানে কি ধরনের ডকুমেন্টস লেগেছিল সেটা কি মনে আছে?
হ্যাঁ, এটা একটা খটোমটো নাম। যেখানেই আপনি যাবেন বা প্রথমে থাকায় হোস্টেল হোক বা হোটেল হোক, বা যদি আপনি আগে থাকতে কোনো বাড়ি পেয়ে থাকেন বা কারোর হচ্ছে, সেখানে যে মালিক, হোটেল হলে বা হোটেলের ম্যানেজার বা হোস্টেলের যে চিফ, তার থেকে একটা চিঠি করাতে হয় একটা ফরম্যাটে। এই টার্মটাকে বলে Wohngeberbestätigung।
অথবা বলে উনগে বা বেশাইনিগুং। তার মানে আর কিছুই না, তার মানে হচ্ছে গিয়ে যে ও খাচ্ছে যে, হ্যাঁ হ্যাঁ
থাকতে দিচ্ছে নাকি, মানে বোন ওনুং লাইক অ্যাপার্টমেন্ট, বোন মানে স্টে, যে স্টে করার যে পারমিশনটা দিচ্ছে, তাই না?
হুম
সেরকম ধরনের একটা ব্যাপার।
সেই, হ্যাঁ, সে তার একটা সে সই করে দেবে যে হ্যাঁ এইটা এখানে সে থাকছে।
হুম হুম
এইটা সবচেয়ে। আর তো ছবি লাগবে, ছবি, তার সঙ্গে পাসপোর্ট, সেইগুলো, ভিসা, আর এই এইগুলোই লাগে।
ওকে।
আর কিছু ফিল আপ করতে হয়, যেমন ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ কবে, আর কলকাতার বা আমরা তো কলকাতা থেকে ছিলাম, বা যেখান থেকে আপনি ইন্ডিয়ার আসছেন সেখানকার যদি কোনো অ্যাড্রেস থাকে, সেগুলো দিয়ে Anmeldung করাতে হয়। Anmeldung করলে ওরা একটা কাগজ দেবে, Anmeldung পেপার। তো সেইটা কিন্তু সব জায়গাতেই লাগবে। আপনার পরবর্তী যে ভিসা যদি আপনি করাতে চান, ওই কাগজটা সবসময় লাগে। এবং এবং আপনি যদি কোনো আপনার নিজস্ব হাই কমিশনে, বাংলাদেশ হোক বা ইন্ডিয়ার হাই কমিশনে গিয়ে কোনো কাজ করাতে চান, সেখানে ওটা চায়।
হুম হুম।
তো ওইটা খুব ইম্পর্টেন্ট পেপার।
আচ্ছা, এবার আমি একটা সেকেন্ড কোয়েশ্চেন করি এটা নিয়ে, যে কেউ যদি ধরুন একটা নতুন জায়গায় যাচ্ছে, ধরো আমরা যখন এখানে এসেছিলাম প্রথম, তোমার তো না অফিস থেকে তুমি মানে সাপোর্ট পেয়েছিলে যে কোথায় যেতে হবে, তো লোকে কি করে জানবে যে এই শহরে কোথায় যেতে হবে, মানে আনমেলুংটা কোথায় হবে?
প্রত্যেক শহরেই এখানে কিন্তু একটা রাট হাউস থাকে, টাউন হল বলে। যেমন কেউ যদি মিউনিকে আসে, মিউনিকে কেভসে আছে, বা যে কোনো শহরেই প্রত্যেকটা ছোট বড় শহরে একটা টাউন হল আছে। এই রেজিস্ট্রেশনটা ওই টাউন হলেই হবে। তো ওখানে ভোরবেলার দিকে গেলে খুব সুবিধা হয়, কারণ সেই সময় ফাঁকা থাকে। মিউনিকের মতো বড় শহরে কিন্তু অনেক সময় লাগে, মানে লোকে গিয়ে প্রায় তিনটে চারটের সময় লাইনে দাঁড়ায়। কিন্তু ছোটোখাটো আমাদের মতো যেমন ছোটোখাটো শহরে এখানে ব্যাপারটা
হুম। না, আমরা মিউনিক থেকে মিউনিক থেকে অনেক বেশ অনেকটাই দূরে, তাই জন্য আমাদের এই জায়গাটা বেশ সহজ হয়ে গেছে।
হুম
চট করে যেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া বা যাই হোক যেই ধরনের জিনিসগুলো টুক করে হয়ে যায়, লোক কম।
হুম
যেরকম অনির্বাণ বলছিল যে মিউনিকে যেহেতু প্রচুর লোক, প্রচুর মানে পপুলেশন বেশি ওখানে, ওখানে এইসব অফিসিয়াল কাজকর্মতে অনেক দিন সময় লেগে যায়।
হ্যাঁ, তবে মিউনিক বা বড় শহরে থেকে এখন অনেকেই সবাই ছোটোখাটো শহরে চলে আসছে। এক তো মিউনিকে থাকার খরচা অনেক। এখন মিউনিকে বা বার্লিন বা বড় বড় শহরে থাকতে গেলে অনেকটা টাকাই বেরিয়ে যায়।
প্রচুর
যেমন মিউনিক
বাড়িঘরও তো নেই, মানে মিউনিকে তো এখন ভরে গেছে, মানে বাড়িঘর পাওয়া যাচ্ছে না, ভীষণ মানে স্কেয়ারসিটি বাড়িঘর পাওয়ার।
হুম।
তাই জন্যই লোকে, মানে আমরা যখন প্রথম প্রথম এলাম আমাদের এই টাউনটাতে, তখন ইন্ডিয়ান মানে বাঙালি তো ভুলেই যান, ইন্ডিয়ানও দেখতে পেতাম না। কিন্তু এখন তো দেখছি ইন্ডিয়ান মানে দোকানপাটেও ইন্ডিয়ান জিনিসপত্র অনেক বেড়ে গেছে, গেলেই দেখতে পাচ্ছি প্রচুর ইন্ডিয়ান, মানে তাই জন্য এখন মিউনিক ভরে গেছে, মিউনিক থেকে ভরে এখন সবাই আস্তে আস্তে মিউনিকের একটু বাইরে চলে আসছে। আর এইসব ফেসিলিটি তো আগেই বললাম যে চট করে যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া বা এই যে অফিসিয়াল কাজকর্ম, এইগুলো অ্যাপয়েন্টমেন্টগুলো খুব সহজে পেয়ে যাচ্ছে। আর বাড়ি ঘরের এখনও রেন্টটা মিউনিকের তুলনায় বেশ অনেকটাই কম রয়েছে আমাদের এদিকে। আর ওয়েল কানেক্টেড, মানে গ্রাম বা টাউন বললে ভাববেন না যেন একদম অজগ্রাম, এখানকার টাউনগুলো ভীষণ মানে কি বলবো ডেভেলপড। আমাদের মানে মিউনিকে যাওয়ার দরকারই পড়ে না, আশেপাশে আমাদের যা জিনিসপত্র রয়েছে মানে দোকানপাট সব রয়েছে, ওয়েল কানেক্টেড। তাই জন্য গ্রাম বললে কিন্তু ভাববে না যে ইন্ডিয়া বা বাংলাদেশের গ্রাম, যেগুলো এখনো ধরুন অনেক জায়গায় এতটা উন্নত হয়নি, সেরকম কিন্তু একদমই নয় এখানে।
হ্যাঁ, গ্রামও আছে, কিন্তু আমরা মানে গ্রামে থাকতে হলে আপনার একটু গাড়ি লাগবে, কিন্তু এগুলো হচ্ছে ছোটোখাটো টাউন যেগুলো রেলওয়ে কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি মিউনিক বা বড় শহর থেকে ট্রেনে করে সহজেই চলে আসতে পারেন। এখানেও সেই বাড়ি ভাড়া যদি আপনি ওই স্টেশনের আশপাশে বাড়ি ভাড়া নেন তাহলে অনেকটাই বেড়ে যাবে, কিন্তু আমরা ধরুন ধরুন দশ মিনিট হেঁটেই যেতে হলো, এমন কিছু ব্যাপার না, কিন্তু ওখানে তাহলে বাড়ি ভাড়াটা একটু কমে যায়।
হুম
আর ছোট শহরে যে থাকা তুমি যেটা বললে সেটা একটা বড় অ্যাডভান্টেজ যে মিউনিক বা বার্লিনে, এখানে জার্মানির একটা বড় প্রবলেম হচ্ছে গিয়ে শরীর খারাপ হলে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া।
হুম
অনেক সময় শরীর নিজে নিজেই সুস্থ হয়ে যায় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে, কিন্তু এই ছোট শহরে থাকলে এইগুলো একটা বড় সুবিধা যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াগুলো খুব ইজি হয়ে যায়, অতটা ঝামেলা নেই।
হুম
তারপরে সবচেয়ে বড় হচ্ছে গিয়ে যে কোনো অফিসিয়াল ওয়ার্ক, যে আপনার যদি লাইসেন্স করাতে হয় বা ভিসা বা ধরুন আপনার যে রেসিডেন্স পারমিট।
হুম। আচ্ছা, আমরা একটু স্টেপ বাই স্টেপ আসি কি আমরা?
হুম।
তুমি ব্লু ব্লাউ কার্টে বা কিছু বলছিলে, সেটা আমরা থেকে ডাইভার্ট হয়ে গেলাম একটু।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, সেখানটা আমরা ফিরে যাই আবার, তারপরে এই জিনিসগুলো আবার কভার করি।
হুম।
হুম।
হ্যাঁ, তো যেটা ব্লাউ কার্ডে ওটা একটা খুব সুবিধাজনক একটা ভিসা, কিন্তু ওটার কিছু শর্ত আছে, যেমন যেমন হলো একটা স্যালারি একটা শর্ত, খুবই বড় শর্ত। কিন্তু ব্লাউ কার্ডে যারা চাকরি নিয়ে আসছে তারা যদি ব্লাউ কার্ডে পেয়ে যায় তাহলে যেমন ব্লাউ কার্ডেতে আপনি জার্মানির বাইরে ছ মাসের ছ মাস অবধি বাইরে থাকতে পারেন, ছ মাসের বাইরে ওপরে থাকতে পারেন, সরি। কিন্তু আরও বিভিন্ন রকম মানে আপনার ফ্যামিলি রিউনিয়ন, ফ্যামিলিকে যদি নিয়ে আসতে হয় সেখানে অনেক ছাড় আছে, এবং এই সুবিধাগুলো খুবই আছে। একটাই শুধু অসুবিধা, সেটা হচ্ছে ব্লাউ কার্ডে থাকার সময় কেউ যদি চাকরি কারুর চলে যায় তাহলে খুব বেশি সময় পাওয়া যায় না নতুন চাকরি নেওয়ার। কিন্তু তারও আরেকটা সুযোগ আছে অনেক, এখন যেটা আছে সানসেন কার্টে বা জব সিকার ভিসা, ওই ভিসাতে কনভার্ট করিয়ে নেওয়া যায়। সেক্ষেত্রে ব্লাউ কার্টেতে চাকরি গেলে তিন মাস মতো সময় পাওয়া যায়, কিন্তু ওই ভিসাতে জব সিকার ভিসাতে কনভার্ট করে নিলে ওটা প্রায় ছ মাস হয়ে যায়। কিন্তু এই সুবিধাগুলো ব্লাউ কার্টে আছে, এই জন্য অনেকেই ব্লাউ কার্টেটা চায়, কারণ ঝামেলাটা কম। আর তারপরে সবচেয়ে বড় হচ্ছে যদি আপনি ব্লাউ কার্টে থেকে পার্মানেন্ট রেসিডেন্সি, যেটা এখানে বলে নিদারলাসুংসিয়ালমনেস, সেটায় যদি যেতে চান তাহলে ব্লাউ কার্টেতে অনেক সুবিধা আছে। যেমন আপনার দু বছর হয়ে গেলে এবং আপনি যদি ল্যাঙ্গুয়েজটা শিখে নিতে পারেন, ভাষাটা, এবং বি ওয়ান সার্টিফিকেট করে নিতে পারেন, তাহলে দু বছরেই আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যাবেন।
আচ্ছা, তুমি যে বললে যে বি ওয়ান সার্টিফিকেশন যদি কারো থাকে জার্মান, তাহলে তার ইজিলি তার সিটিজেনশিপ বা ওই, কি নইলে কি পিআরটা পাওয়া যেতে পারে, তাই তো?
হ্যাঁ।
তাই বললে। তো তাহলে আসার আগে তো তাহলে ভাষাটা শিখে নেওয়াটা তাহলে ভালো নাকি? মানে এখানে এসে শেখার থেকে যদি আসার আগেই শিখে নেওয়া যায়, আর সেটা যদি কিভাবে করা যায় সেটা কি তুমি বলে দিতে পারবে কোনোভাবে?
হুম হুম হ্যাঁ, ভাষাটা কিন্তু খুব জরুরি এখানে, কারণ বড় বড় শহরে অনেকেই ইংলিশ বলে, বার্লিন বা ওখানে অত প্রবলেম হয় না। ছোটোখাটো শহর বা অন্য জায়গায় গেলে শুরু থেকে একটা ভাষার সমস্যা থাকে। আমাদেরও হয়েছিল প্রথমে গিয়ে দোকানে বাজারে তো রীতিমতো নাকানি চোবানি।
হ্যাঁ,
হুম হুম
দোকানে বাজারে গেলে এখন এখনো কিন্তু দোকানে বাজারে আপনাদের সঙ্গে তো জার্মান কথাই বলবে। তার থেকে বড় তো রয়েছে যে আপনার ঘরে প্লাম্বার আসুক, ইলেকট্রিশিয়ান আসুক, মানে ভেবে দেখুন না, মানে আমরা যদি মানে বাংলাদেশ বা ইন্ডিয়া যেখানেই হোক সেখানকার ভাষায় যেই রাজ্যেই থাকি না কেন সেই রাজ্যের ভাষাই বলবে না প্লাম্বার আর ইলেকট্রিশিয়ান বা এই যে এই ধরনের মিস্ত্রি যদি আসে আপনার বাড়িতে, আর নিশ্চয়ই সে ইংলিশ আশা করবো না যে আমাদের সাথে ইংলিশে কথা বলবে, যেখানে যেই স্টেটে রয়েছে সেই স্টেটের ভাষাই বলবে। এখানেও ঠিক তাই, প্রত্যেকে এসে আমাদের সাথে জার্মানি বলে, তো এখনও সেই জার্মানটাই মানে আমাদের, তাই জন্যই দেখছি যে জার্মান ছাড়া জার্মানিতে একদমই কিন্তু মানে থাকাটা বেশ একটা ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়, মানে কাউকে না কাউকে বাড়িতে থাকতেই হবে যে কিনা জার্মান বোঝে আর বলতে পারে।
হুম। হ্যাঁ, কোথায় ভাষাটা কিভাবে শেখা যায় ওখান থেকে তার বলা একটা মজার গল্প বলি। আমি যখন প্রথম এসেছিলাম, তো আমাকে তখন লাইসেন্স আমার দরকার ছিল, ড্রাইভিং লাইসেন্স। তো আমি লাইসেন্স স্কুলে গেছিলাম, সেখানে তো কোনো রকমে ইশারায় বোঝাতে পেরেছি। তো ওরা ওরা আমাকে বলেছিল যে ওরা গিয়ে ফর্মটা জমা করে দেবে, কিন্তু আমার তখন ভয় পেয়ে গেছিলাম, ইন্ডিয়ান মাইন্ডসেট কতটা ভরসা পাইনি, তাই বললাম না আমি নিজেই যাব। সে তো পৌঁছে গেছি লাইসেন্সের অফিসে, যেখান থেকে লাইসেন্স ইস্যু করা হয়, কিন্তু তাদেরকে আর বুঝিয়ে পারি না। কিন্তু তখন পুরো হাত নেড়ে পা নেড়ে দুজনেই আমরা কথা বললাম। আমি তখন বুঝলাম যে ভাষা মানে হচ্ছে গিয়ে জাস্ট কিছু শব্দ নয়, ভাষা অনেকটা বেশি, মানে যেভাবে কিছু বোঝানোর, কিন্তু কাজটা হয়ে গেছিল। কিন্তু এখন অনেক সুবিধা হয়ে গেছে।
সেটাই।
অ্যাকচুয়ালি আপনার কাছে যদি ইন্টারনেট থাকে আর ফোন থাকে একটা, তাহলে অনেকটাই ভাষা কিন্তু আপনি ওখান থেকেই শিখে আসতে পারবেন। যেমন কিছু অ্যাপ আছে ডুওলিঙ্গো বলে, সেখান থেকে আপনি বেসিক ওয়ার্ডসগুলো, মানে ছোটোখাটো ওয়ার্ড, আলুকে কি বলে, পটলকে কি বলে, কুমড়োকে কি বলে, চামচকে কি বলে, টেবিলকে কি বলে, এগুলো তো শিখেই নিতে পারবেন। বা বাবা মা।
তুমি বললে আমার আরেকটা গল্প মনে পড়লো, সেটা মানে দারুণ বেশ মজার, সেটাও একটু বলি।
হুম
আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুলে এক ভদ্রমহিলা, সে এসেছিলেন স্পেনে, স্পেনের ভদ্রমহিলা। এবার এসে কি হয়েছে, এসে তো খাওয়া দাওয়া তো করতেই হবে, বাড়িঘর তো নিয়ে নিয়েছে, আর এসে তো তখন জার্মান কেউই আমরা জানি না, তো উনি সুপার মার্কেটে গেছেন। এবার উনি ডিম খুঁজছেন, এবার সুপার মার্কেটে উনি ডিম খুঁজে পাচ্ছেন না, তো রীতিমতো যে সুপার মার্কেটের যে ওখানে যে হেল্পার ছিল তাকে গিয়ে এগ এগ বলেছে, সে তো কিছুই বুঝতে পারছে না কি বলছে।
হুম
তারপরে সে দেখিয়েছে কক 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 করে দেখিয়েছে যে ডিম কক কক। ফাইনালি সে বুঝেছে যে ডিম আয়ার চাইছে, মানে আয়ার বলা হয় ডিমকে। তো এরকম প্রচুর ঘটনা আমাদের ঘটেছে ইনিশিয়ালি, শুধু আমাদের সাথেই নয়, যারা যারা এসেছেন তাদের সবার সাথে হয়তো এরকম বেশ মজার মজার ঘটনাগুলো ঘটেছে। তো হ্যাঁ, তো ভাষাটা কিন্তু সত্যি একটা মানে ওয়ান অফ the important কি বলবো টপিক।
হুম। যাদের আপনাদের যদি ইন্টারনেট থাকে বা একটা ফোন থাকে এবং তার সঙ্গে ইন্টারনেট কানেকশান। আমি তো বললামই ওই ডুওলিঙ্গো অ্যাপ, তাছাড়াও অনেক ইউটিউব চ্যানেল আছে, সেইখান থেকে আপনারা জার্মানটা অনেকটাই ছোটোখাটো শব্দ বা বাক্য, সেন্টেন্স এগুলো শিখে নিতে পারবেন কিভাবে বলে। আর আছে যেটা হচ্ছে গিয়ে দুটো আপনাদের, একটা হচ্ছে গিয়ে এখন আসছে ডয়েচে বলে।
কারণ
ডয়েচে বলে এখানে একটা খুব বড় সংবাদ সংস্থা, তো ওদের অনেক প্রোগ্রাম টোগ্রাম হয়, ওদের ফ্রিতে সমস্ত ভাষা শেখার প্রোগ্রাম আছে ওদের সাইটে, তো সেখান থেকে আপনি বেশ কিছুটা শিখে নিতে পারবেন। সেরকমই এখানকার যে একটা মানে এটা হচ্ছে বড়দের স্কুল বলে আর কি, মানে যারা বয়স্ক হয়ে গেছে তাদের শেখানোর জন্য এখানে এক ধরনের স্কুল আছে যেটাকে বলে ফোকহকশুলে।
শুলে হুম
এই ফোকহকশুলে এখন অনলাইনে অনেক কোর্স শুরু করে দিয়েছে যেগুলো ফ্রি। তো হুম তো সেই কোর্সগুলো ফ্রি, এগুলো থেকে ওখানে আপনি ভিডিও আছে, অডিও আছে, প্লাস লেখা আছে, সেইগুলো থেকে আপনি অনেকটাও শিখে নিতে পারবেন।
আচ্ছা, তাই জানতাম না তো এটা।
আর একটাও ম্যাগাজিন আছে, সেটা হচ্ছে গিয়ে ডয়েচে পারফেক্ট বলে। ওদের থেকে, ওদের ম্যাগাজিনটা একটু এক্সপেন্সিভ, কিন্তু ওদের একটা ফ্রি ওয়েবসাইট আছে।
হুম।
ছোটোখাটো এ ওয়ান এ টু লেভেলের অনেক কিছুই আপনি ওই ওয়েবসাইটগুলো পড়ে পড়ে শিখে নিতে পারবেন।
হ্যাঁ, এটাতে আমি একটু বলে দিই যে জার্মানের কিন্তু অনেকগুলো লেভেল আছে।
হুম হুম
যেরকম শুরু করতে হবে এ ওয়ান, তার মধ্যে আবার এ পয়েন্ট মানে এ ওয়ান পয়েন্ট ওয়ান এরকমও আছে। তবে আমি যদি পুরো মানে এটাকে একটু মানে শুধু লেভেলগুলো খুব মানে কি বলবো খুব গ্র্যানুলেট করে নিই, তাহলে এ ওয়ান, এ টু, তবে B one, B two, C one, C two পর্যন্ত রয়েছে। সি টু মানে হলো কি একদম যারা কিনা নেটিভ স্পিকার, তো ম্যাক্সিমাম এখানকার যারা বাইরের যারা তারা এই সি ওয়ান পর্যন্তই করতে পারে, তো সি টু অনেক খুব কম করে। তো তো সেইগুলোই আর কি, যেরকম অনির্বাণ বলছিল যে আপনি ইউটিউব বা এই ধরনের জিনিসগুলো দেখলে অন্তত ওই এ ওয়ান লেভেলটা আপনি করে নিতে পারবেন, বেসিক ওয়ার্ডগুলো সেগুলো আপনি ইজিলি মানে শিখে যাবেন। কারণ কি প্রনাউন্সিয়েশনটা তো ভীষণ, ইংলিশটা যেহেতু আপনি জার্মানটা যখন দেখবেন দেখবেন যে লেখাটা প্রায় একই রকম, কিছু কিছু অন্য রকমের ওয়ার্ডস রয়েছে, মাত্র বোধহয় চারটে রয়েছে না, চারটে বা কয়েকটা, আমি ভুল হয়তো বলতে পারি, ঠিক খেয়াল নেই আমার এখন, কিন্তু প্রনাউন্সিয়েশনটা কিন্তু অনেকটা ডিফারেন্ট।
হুম
তো সেটা একবার একটু ওই এই ওয়েবসাইটগুলো দেখলে বা যে কোনো ইউটিউবের ভিডিও যদি এরকম থেকে থাকে সেগুলো দেখলে অন্তত সেই জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে।
হুম আর এ ওয়ান বা এ টু করে নেওয়া খুবই জরুরি, তার কারণ হচ্ছে নয়তো কিন্তু ভিসায় সমস্যা হতে পারে। আপনি হয়তো এলেন ছ মাসের ভিসা নিয়ে, কিন্তু ওটা বাড়াতে হতে পারে বা রেসিডেন্স পারমিট নিতে হতে পারে। অনেক সময় ওরা তখন A one A two certificate চায়। ওটা এ ওয়ান এ টু খুব বেসিক মিনিমাম, খুব বেশি কষ্ট করতে হয় না, একটু আধটু জার্মান বলতে পারলেই এ ওয়ান এ টুটা হয়ে যায়। বি ওয়ানটা যেমন একটু লেভেল আপ, যেখানে আপনি অ্যাকচুয়ালি কথা বলতে পারবেন, কিন্তু এ ওয়ান এ টুটা করে নেওয়াটা খুব দরকার। এবং অনেক সময় ভারত বা বাংলাদেশে থেকেই আপনারা এ ওয়ান এ টুটা কমপ্লিট করে নিতে পারবেন। এমনকি অনেকে তো বি ওয়ান করেই চলে আসছে, এখন এত সুবিধা হয়ে গেছে, অনলাইনে টিচার পাওয়া যায়, যেখান থেকে করে পরীক্ষাও দেওয়া যায়। তো এইগুলো
আচ্ছা, আপনি ইন্ডিয়াতে ম্যাক্স মুলার ভবন আছে না, যেখানে বোধহয় আমি আগে জানি না এখন আছে কি না, কারণ আমরা যখন ছিলাম তখন অনেকেই ম্যাক্স মুলার ভবন থেকে শিখতো জার্মান।
ম্যাক্সমুলার ছিল, ওটা ম্যাক্সমুলার কালচারাল একটা সংস্থা, কিন্তু ভাষা শিখতে গেলে গোয়েথের সব জায়গাতেই ইনস্টিটিউট আছে, গোয়েথে থেকেও করা যায় গিয়ে।
হুম হুম
এখানে সার্টিফিকেশন কিন্তু দুটোই অ্যাকসেপ্টেড হয়, একটা গোয়েথের সার্টিফিকেশন বা টেলক বলে আরেকটা আছে, ওদেরটাও হয়, আর একটা হচ্ছে গিয়ে ডালফ ডাফ বলে।
টেল।
কিন্তু গোয়েথে থেকে করে নিতে পারেন, ওখানে গোয়েথেও আছে, কিন্তু তার চেয়েও সস্তা অনেক অনলাইন টিচার আছে, আপনার পরীক্ষা করবে, জাস্ট পরীক্ষাটা দিয়ে দিলেই হলো।
আচ্ছা, এবার নয় এসে পড়লাম, ভাষাও শিখলাম, কাগজপত্র সব ঠিক থাকলো, এবার নয় এসে পড়লাম, তো এসেও নয় Anmeldung করে নিলাম। কিন্তু তারপরে এখানে এসে তো একটা আমাদের যেটা প্রথম প্রথম হয়েছিল একটা মানে কালচারাল শক ব্যাপারটা লেগেছিল না, যে আমরা যেরকম যেরকম যেই জিনিসপত্রগুলো জানি সেখান থেকে কিন্তু এখানে জিনিসগুলো অনেকটাই আলাদা।
হুম
তো আমার মনে হয় সেই নিয়মকানুনগুলো একটু জেনে আসলে সময় লাগবে, অনেক রকমের মানে অনেকটাই আলাদা না আমাদের থেকে জার্মানরা। তো আমার মনে হয় সেই নিয়মকানুনগুলো একটু শিখে নেওয়া দরকার।
হুম
তাহলে কি হবে, এসে আপনি মানে মানে আপনার ইজিলি আপনি ইন্টিগ্রেট হতে পারবেন কালচারের সাথে। তো এই ব্যাপারটা আমার মনে হয় একটু পড়াশোনা করে নেওয়াটা একটু দরকার, নিয়মকানুন বেসিক জিনিসগুলো, যাতে এসেই আপনি কাউকে এমন কিছু একটা বলে দিলেন যেটা হয়তো এই কালচারে একটু অফেন্ডেড হয়ে গেল লোকজন।
হুম
তো আমার মনে হয় সেটাও একটু দরকার যে আপনি একটু দেখে নিলেন এক্স্যাক্টলি যে জার্মানদের সাথে কিভাবে আপনি কমিউনিকেট করতে পারেন বা কি কি মানে করা উচিত নয়। প্রবাবলি আমরা একটা হয়তো ডিটেলে নিয়ে একটা একদিন করতেই পারি, কিন্তু এটা একটা বিষয় কিন্তু।
করবো, হ্যাঁ হ্যাঁ হুম। কয়েকটা ছোটোখাটো জিনিস এখানে বলে দিতেই পারি, বাকিগুলো একদিন ডিটেলে ভিডিও করা যাবে।
হুম হুম
যেমন ধরুন কোনো জার্মানকে কিন্তু জন্মদিনের আগে উইশ করে ফেলবেন না, এটা এখানে খুবই মানে বাজেভাবে ধরা হয়, তাহলে ভাবে যে এটা একটা অশুভ কিছু হতে চলেছে, তো এটা খুব খেয়াল রাখা দরকার।
হুম হ্যাঁ, ওরা ব্যাড লাক, ব্যাড লাক ভাবে।
আর আমাদেরও যেরকম আছে না যে বিড়াল চলে গেলে একটা মানে অশুভ, এরকম কিছু কিছু জিনিস আছে, ওই জিনিসগুলো জেনে রাখা ভালো। যে আপনি যদি কাউকে গিফট দিতে চান ওইগুলো অ্যাভয়েড করা ভালো, তো কোনটাকে ওরা গুড লাক বলে আর কোনটাকে ব্যাড লাক। আর এখানে একটু লোকে খুব রুল ফলো করে চলে, যে তো সেইগুলো একটু যে ফলো করা, এখানে যেমন গার্বেজ ফেলার একটা রুল আছে, ওইগুলো একটু ফলো করে চললে অনেকটাই সুবিধা হয়ে যায়।
হুম।
আর
আরেকটা কথা বলে দিই, যেটা হলো হয় আমাদের কাছে হয়তো মানে আমাদের ভারতীয় বা বাংলাদেশের নাগরিক হয়ে আমাদের কাছে হয়তো এটা একটু একটু নতুন।
হুম
এখানে যেটা রয়েছে একটা দিন সানডেকে রুহে জাইট বলা হয়, রুহে টাগ। রুহে মানে এটা একদম সাইলেন্ট, মানে সানডেতে উইকেন্ডেই স্পেশালি ধরুন উইকেন্ডেই এটা চলে, তবে সানডে একদমই এইসব করা যায় না, কোনো রকম আওয়াজ আপনি করতে পারবেন না, আপনি আপনার গাড়ি ধুতে পারবেন না, আপনি ভ্যাকিউম করতে পারবেন না, ওয়াশিং মেশিন চালাতে পারবেন না। মানে এই দিনটাকে মানা হয় দোকানপাট সমস্ত বন্ধ থাকে, একদম সব কিছু কোয়াইট অ্যান্ড সাইলেন্ট এরকম থাকে। তো সেই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে যে সানডেতে আওয়াজ আওয়াজ টাওয়াজ খুব আমরা মানে কথাও কেউ গান বাজনা চালিয়ে আপনি ঘরের মধ্যে যা ইচ্ছে করতেই পারেন, তবে আপনার যাতে শব্দে বা আপনার আওয়াজে যাতে আপনার নেবার বা আপনার পাশের বাড়ি বা লোকজন যাতে ডিস্টার্ব না হয়, এটা তো ভীষণ মানে এখানে খুবভাবে মানা হয়। তাই জন্য সানডেটাকে কিন্তু স্পেশালি রুহেটাগ এটা খেয়াল রাখতে হবে যে এটা একটা ওয়ান অফ the মানে ভেরি ইম্পর্টেন্ট থিং এখানে।
হ্যাঁ, এই জিনিসগুলো একটু জেনে আসলে অনেকটাই সুবিধা হয়ে যাবে আপনাদের অ্যাডজাস্ট করতে এখানে। তাছাড়া এখানে এমনিতে খুব শান্ত এই দেশটা, খুব বেশি ঝামেলা ঝুট ঝামেলা নেই, খুব বেশি অন্য ইউরোপিয়ান দেশের তুলনায় ক্রাইমও অতটা নেই। কিছু কিছু জায়গা ছাড়া, বিক্ষিপ্ত জায়গা যেমন কিছু জার্মান এরিয়াতে একটু আধটু আছে। কিন্তু
আস্তে আস্তে হচ্ছে না, মানে আগে যখন আমরা এসেছিলাম তখন তো ধরুন আমাদের বাড়ির বাইরে ধরুন আমরা কোনো কিছু অর্ডার করলাম কিছু অনলাইন, তো প্যাকেট তো রেখে দিয়ে চলে যেত, সে দামি দামি প্যাকেটও অনেকে রেখে দিয়ে এখনও চলে যায়। তো আমাদের যেহেতু বললাম আমরা একটু মিউনিক মেইন মিউনিক সিটি থেকে একটু ভেতরে, এখনও অবধি সেইভাবে কিন্তু ক্রাইম বা চুরি ছাঁচড়ামি বা ট্রেনে কোনো অসভ্যতামি এই ধরনের জিনিস এখন অবধি আমাদের কিন্তু মানে কোনো টাচউড ফেস করতে হয়নি। কিন্তু সিটির দিকে হয়তো এই চুরি চুরিগুলো আস্তে আস্তে বাড়ছে নানান রকমের অনেক কারণে। তবে তাও যেটা অনির্বাণ বললো, এখনও কিন্তু জার্মানি অনেকটাই সেফ, অনেকটাই ক্রাইম ফ্রি।
আর একটা কথা বলে দিই যে আসার আগে প্রস্তুতি নেওয়া হিসেবে আপনার হয়তো ভিসা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ভাষা শেখাটা একটু হয়ে গেছে, কিছু কিছু জিনিস কিন্তু আপনারা মনে করে প্রথম দিকে নিয়ে আসা ভালো, কারণ এগুলো হয় পেতে সমস্যা বা প্রথম দিকে একটু অসুবিধা হবে। সেগুলো হচ্ছে আপনি যদি কোনো ওষুধপত্র রেগুলার নেন, অ্যাটলিস্ট মাসখানেকের সাপ্লাই নিয়ে আসা ভালো, কারণ প্রথমে এসেই ডাক্তারকে দিয়ে আবার সেই ওষুধটা করাতে হয়তো টাইম লাগতে পারে। আর কিছু যেমন ধরেন, হ্যাঁ
হ্যাঁ, এটা এটা একটু বলে দিই, এখানে এখানে কিন্তু ওভার the counter এভাবে অ্যান্টিবায়োটিক কিছু বা ওই ধরনের ওষুধ আপনি পাবেন না।
হুম
আপনার প্রপার প্রেসক্রিপশন দরকার। ডাক্তারের কাছে গেলে আপনার যদি ডাক্তার প্রেসক্রিপশন দেয় তবেই আপনি এই ওষুধগুলো বা অ্যান্টিবায়োটিক বা এই ধরনের ওষুধ পাবেন। ওভার the counter যেগুলো যেরকম পেন কিলার হ্যানা ত্যানা সেগুলো নয় আপনি নিজে কিনতেই পারেন, যেগুলো ওভার the counter sell করা হয়। তবে আমাদের দেশের মতো যেভাবে যা ইচ্ছে আপনি দোকানে গেলেন আপনাকে অ্যান্টিবায়োটিকের দুটো পাতা থেকে পুরো একটা পাতা থেকে দুটো ওষুধ কেটে দিয়ে দিল, সেই জিনিসগুলো কিন্তু এখানে হবে না। তাই যেটা অনির্বাণ বলছে এটাই।
হুম তো এই যারা রেগুলার ওষুধ নেন, ডায়াবেটিসের ওষুধ হোক বা থাইরয়েডের ওষুধ হোক বা যে কোনো ধরনের রেগুলার ওষুধ, সেগুলো অন্তত দু তিন মাসের সাপ্লাই নিয়ে আসাটা খুবই ভালো।
আসার সময় কি কোনো মানে ওখানকার ডাক্তারের থেকে কোনো প্রেসক্রিপশন বা কিছু লিখিয়ে আনতে হবে যে তুমি নিচ্ছ এগুলো? কারণ কি আমার মনে আছে তুমি লিখিয়েছিলে,
হ্যাঁ, লিখে এটা একটা করে নিয়ে আসতে পারলে খুবই ভালো, কারণ বলা যায় না কোনো সময় ধরলো হয়তো তখন জিজ্ঞাসা করলে তখন ওইটা দেখানো যেতে পারে।
মানে তোমার যে ওখানে যে প্রেসক্রিপশন সেটা তুমি যে এত দিনের জন্য তুমি একটা এরকম একটা লিখিয়ে এনেছিলে।
হ্যাঁ, বাট আপনারা যদি মানে খুব খুব বেশি কেউ না নিয়ে আসে যে হয়তো ছ মাসের ওষুধ নিয়ে চলে এলো, তাহলে খুব একটা সমস্যা হবে না।
হ্যাঁ।
কিন্তু ছ সাত মাসের ওষুধ নিয়ে এলে ভাবতেই পারে যে ওষুধগুলো নিয়ে কী করবে।
হুম হুম
তো পার্সোনাল ইউজের জন্য ওটা অ্যালাউই করে। আর একটা খুব বড় কথা হচ্ছে কি, সেটা আমরা বড় ভুল করেছিলাম, কিন্তু এটা মনে রাখবেন, যদি কেউ পুরোপুরি এখানে রিলোকেট করে যখন আপনারা রিলোকেট করবেন তখন কিন্তু অনেক কিছুই ছাড় আছে। সবচেয়ে বেশি যেটা আছে সোনাদানা।
একদম।
তো আপনারা রিলোকেট করার সময় যদি সব সোনাদানা নিয়ে আসতে চান তাহলে নিয়ে এলে কোনো ট্যাক্স নেই, কিন্তু পরবর্তীকালে নিয়ে আসতে গেলে কিন্তু পুরো ট্যাক্সে দিতে হবে সোনাদানার। আর এখন খুব ধরা প্রচণ্ডভাবে ধরছে, মানে ওরা জেনে গেছে যে ইন্ডিয়ানরা প্রচুর সোনাদানা ব্যবহার করে, তাই জন্য ইন্ডিয়ান দেখলেই চেক করে সোনাদানা নিয়ে। এবং
মানে এটা কিন্তু নয় যে আপনি যে গায়ে পরে চলে এলেন, আগে যেরকম ব্যাপারটা ছিল যে গায়ে আমি গয়না পরে চলে এলাম, সেটাও কিন্তু নয়। বোধহয় ফোর হান্ড্রেড ইউরো বোধহয় নাকি ম্যাক্সিমাম।
না, হ্যাঁ, কিন্তু ওরা কোনো দেখলেই সব নিয়ে ওজন করে দেখবে এবং ফোর হান্ড্রেড ইউরো ক্রস করে গেলেই।
হ্যাঁ, মানে আপনার,
আর সবচেয়ে বড় হচ্ছে গিয়ে যে আপনি যদি ভুল করে তখন যদি গ্রিন চ্যানেল দিয়ে চলে আসেন তাহলে ওটা ক্রিমিনাল কেস হয়ে যায়। তো সেইটা একটা বড় ব্যাপার, ওটা কোর্ট ফোর্টে চলে যায়, কারণ কাস্টমস ফাঁকি দেওয়া।
হ্যাঁ
তো ওই ব্যাপারে একটু সতর্ক থাকা ভালো। আর
মানে আপনি যেটা তুমি বলছো যে কেউ যদি মানে ভাবে যে তারা মানে রিলোকেট করছে, মানে বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে অনেক বেশ ভালো মতো মানে চলে আসছে, জার্মানিতেই থাকবে সেইভাবে, সেই সময় আপনি বেড়াতে এলে আপনার সোনা দানা না আনাই ভালো, মানে কিন্তু আপনি যদি ভাবছেন যে আপনি পুরোপুরিভাবে চলে আসছেন এই দেশে, তখন আপনার যদি সোনা দানা আপনি যতটা চাইবেন নিয়ে আসবেন, কারণ কি তারপরে আর আনা যাবে না, যেটা কিনা আমরা আগে জানতাম না, এইটা আমাদেরকে কেউ বলেনি, আমরা কোথাও পাইনি তো এই রুলটা। তাই আমরা ভেবেছি ঠিক আছে আমরা যখন যাচ্ছি জানি না বাড়ি ঘর কীরকম হবে, কোথায় থাকবো কি থাকবো, তাই কোনো সোনা দানা আমি আমার সাথে কিছু আনিনি, বেসিক কয়েকটা জিনিসপত্র। আর তারপরে যখন পরে জানলাম যে এখন যদি আমি আনতে যাই, মানে আমার যে ধরুন বিয়েতে আমার মা যেগুলো দিয়েছে তার মানে অনেক পুরনো পুরনো সোনা দানা আমার কাছে রয়েছে, যেগুলো কিনা আমার ঠাকুমার দেওয়া বা আমার দিদার দেওয়া, সেগুলোও যদি আমি এখন আনি সেগুলোতেও কিন্তু আমার কাস্টমসের পুরো মানে অর্জন করে দেখবে, পুরো ট্যাক্স দিতে হবে, তো ওটা একটা লস। তাই জন্য যদি মনে করেন যে আপনারা এখানে পুরোপুরি মানে ভাবে আসছেন জার্মানিতে, তাতে সাথে করে যতটা সোনাদানা আপনি আর চান আনতে নিয়ে আসবেন, পরে কিন্তু তার আর কোনো সুযোগ নেই। আর পরে বোধহয় মাত্র চারশো ইউরো যে অ্যামাউন্ট হবে দামের সোনা আপনি আনতে পারেন।
আমরা বোধহয় এই ভিডিওটা এখানেই আমরা শেষ করতে পারি, কারণ একরকম আমাদের ইচ্ছা আছে যে এরপরে ডিটেলে, হ্যাঁ
হ্যাঁ, কারণ অনেক কিছুই রয়েছে যেগুলো কিনা আপনাদেরকে আমাদের সাথে মানে আমরা শেয়ার করতে চাইবো আপনাদের সাথে, কিন্তু যদি একদিনে করতে চাই তাহলে বোধহয় মানে ছ সাত ঘন্টার হয়তো একটা ভিডিও হয়ে যাবে। তাই জন্য আমরা চেষ্টা করব টপিক ওয়াইজ শেয়ার করার জন্যে।
হ্যাঁ
তো আজকের টপিকটা তো আগেই বললাম যে আসার আগে প্রস্তুতি আর এসে সঙ্গে সঙ্গে যে জিনিস কয়েকটা জিনিসও আমরা কভার করলাম আমাদের এই ভিডিওতে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।
হ্যাঁ তাহলে আজকে এখানেই শেষ করা যায়। ভালো থাকবেন।